3,30,000 টাকা ভাই।
3,30,000, 3,30,000-এ পেয়ে যাবেন MT-15, তাও মনস্টার 23-এ কেনা গাড়ি।
জি, তাও 23-এ কিনা গাড়ি। জি, 4,05,000 টাকা ফিক্স।
4,05,000-এ ইন্দোনেশিয়ান V3।
জি, যে ভিউয়ার্স নেবে উনি যদি চায় যে মালিকানা করে গাড়ি নিবে, ইনশাল্লাহ মালিকানা নিতে পারবে, টাকা বিআইটি থেকে পরিশোধ করবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই।
আচ্ছা তাই, আচ্ছা
একটা জিনিস নিয়ে আর পরে যদি শান্তি মতন চালাতে পারে, মানুষের মন থেকে এভাবে দোয়া আসবে ইনশাল্লাহ।
4,30,000-এ ভার্সন 4, 4,25,000-এ ভার্সন 4 দিয়ে দেন ভাই, ভার্সন 3-র দামে, ভার্সন 3-র দামে ভার্সন 4 পেয়ে যাবেন।
জান দিছি ভাই, এটা তো হয় না ভাই। আচ্ছা জান দিছি ভাই, ভার্সন 3-র দামে ভার্সন 4, মানে বিষয়টা হয়েছে ছাগল কিনতে হাতি লয়ে গেছে ভাই।
দেন ধামাকা দেন।
আচ্ছা 35,000 টাকা ফিক্স ভাই।
পালসার
9,200 কিলো চলা, কেউ যদি এসে প্রমাণ করতে পারে যে না ইঞ্জিনে একটা বোল্টও ধরা হয়েছে, গাড়ি মাগনা দেওয়া বাটা 3,30,000 টাকা ভাই।
3,30,000-এ GSX-R ABS
জি, GSX ABS, এটা হলো 14,500 কিলো চলা ভাই, 45,000।
40।
জান দিছি ভাই।
বন্ধুর গাড়ি এটা, নিবের নাম ট্রান্সফার করবে।
জি, বন্ধুর গাড়ি ভাই, নিবে আর নাম ট্রান্সফার করবে। 22 সালের গাড়ি, ইঞ্জিন 100% আনটাচ, প্রয়োজনের bike ভাই, দেখলে বুঝতে পারবে আছে ভাই।
এই বাইকগুলো কিন্তু প্রয়োজনের bike. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু চলে আসছে আবারও সেই zara motors। আর zara motors থেকে bike কিনলে নাকি মানুষ দোয়া দিয়ে যায়, সেটা কেন দিয়ে যায় আজকে জানবো রবীন্দ্র ভাইয়ের কাছ থেকে। ভাই বলেন।
ভাই আমাদের গাড়ি কালেকশনগুলি এরকম ভাই, দোয়া দিতে মানুষ বাধ্য থাকবে ভাই।
তাই মানে সবসময় একই কথা বলেন যে আপনাদের জন্য দোয়া করে।
সবসময় তো মানুষ টাকা দেয় ভাই, দোয়া না করলে তো ভাই এত পর্যন্ত টিকা থাকা সম্ভব না ভাই। কাস্টমারের ভালোবাসা না থাকলে এতদিন তো zara motors থাকতো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, bike তো সব দেখতে পাচ্ছি নতুনের মতো ভাই।
ভাই সব ফ্রেশ কন্ডিশন দেখে এতদিন পর পর আসি ভিডিওতে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন zara motors।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 11 ভাই। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর 11 কালশিট নেমে আমাদেরকে ফোন দিলে হবে। আর কোনো ভাই যদি গুলিস্তান ফার্মগেট মজুল আসতে চায়, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, আমরা কি ভেতর থেকে শুরু করবো না বাইরে থেকে শুরু করবো?
ভাই এত সুন্দর সুন্দর গাড়ি বাইরে রাখছি, বাইরে থেকে শুরু করি ভাই।
<laughs> বাইরে থেকে করবেন?
দুই দুইটা মনস্টার এডিশন ভাই, একটা MT-15, একটা ইন্দোনেশিয়ান V3 ভাই।
আচ্ছা, এই যে দেখেন কোনটা নেবেন, ডিলাক্স, পালসার।
এখানে আছে ডিলাক্স পালসার,
ভাই তাহলে শুরু করবো কোনটা দিয়ে বলেন?
পালসার দিয়ে শুরু করি ভাই।
পালসার দিয়ে শুরু করবেন।
জি, পালসার এটা হলো ভাই 21-এর রেজিস্ট্রেশন ভাই, 11,000 কিলো চলা ভাই।
আচ্ছা, এই যে প্রথমেই দেখতে পাচ্ছি পালসার। ওকে, 11,000 চলা,
জি, এই যে সামনে চাকাগুলো দেখেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে ভাই, অনেক ফ্রেশ কন্ডিশন ভাই গাড়ি।
11,000 চলা পালসার। ওকে, কত মডেল এটা?
এটা হলো ভাই 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন ভাই।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
এটা ভাই প্রাইস হলো আপনার 1,40,000 টাকা ভাই।
1,40,000।
জি, আজকে খালি দোয়া থাকবে, কোনো কথা হবে না ভাই।
দেন ধামাকা দেন।
আচ্ছা 35,000 টাকা ফিক্স ভাই।
পালসার।
জি,
আচ্ছা, পালসার পেয়ে যাবেন 1,35,000 টাকা, তাও এই যে এটা কিন্তু নাম্বার করা,
এখানে আছে ডিলাক্স ভাই, নাম্বার করা 25 সাল পর্যন্ত কাগজ ভাই, 25 পর্যন্ত কাগজ করা আপডেট।
25 পর্যন্ত কাগজ করা আছে। আচ্ছা, এই যে ডিলাক্স দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন চাকার দাগ দেখেন।
এটা হলো ডিলাক্স
রবিন ভাই একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে ভাই প্রত্যেকটা bike স্টার্ট দিয়ে দেখায় দেয় না, আগে থেকে দেখে আসুক কাস্টমাররা।
ভাই। গাড়ি তো ভাই নষ্ট করে, জি জি, গাড়ি তো নষ্ট করে কিনি না যে ভাই আমি স্টার্ট অফ করে রাখবো ভাই, তাই না?
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
এটা হলো ভাই 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক ভাই, 8,200 কিলো চলা ভাই, 8,200 কিলো চলা।
ফার্স্ট মালিক, 8,200 কিলো চলা। ওকে,
গাড়িটা ইঞ্জিন 100% আনটাচ ভাই, 100% আনটাচ, এটা গ্যারান্টি
100% আনটাচ। ওকে ভিউয়ার্স, সবাই একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কেমন আছেন এবং কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি উপভোগ করছেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আমরা কমেন্ট করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই। আর এটা কিন্তু BS6 engine ভাই।
BS6 engine.
জি, এটা হলো 2,50,000 টাকা ভাই।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? 2,50,000।
জি,
না ভাই, ধামাকা দেন।
45,000 জান দিছি
40। ওকে, ডিলাক্স পেয়ে যাবেন কিন্তু ফ্রেশ কন্ডিশন 2,40,000 টাকা। এই ডিস্কটা দেখেন।
2,40,000 টাকায়, তাও 8,200 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা,
মনস্টার ভাই,
মনস্টার,
নাম শুনলে ডর লাগে ভাই। এটা হলো 7,200 কিলো চলা ভাই।
মনস্টার মধ্যে একটা ভাইব আছে ভাই, একটা ভাইব আছে, একটা ব্যাপার আছে, যখন চালায় যায় মানুষ তাকায় থাকে।
হ্যাঁ, এ দেখেন আমি বসি গাড়িটাতে, দেখেন কেমন দেখা যায়, কেমন লাগে ভাই?
ও ভালো লাগছে ভাই, বেচার দরকার নেই ভাই, চালান।
<laughs> না ভাই, সবই তো চালাই ভাই, সমস্যা নাই, সবই তো চালাই আনি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন ডিস্কের কন্ডিশন দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, আর এই যে স্টিকারগুলো এখনো আছে।
এটা যে 8,200 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
আচ্ছা, 8200 কিলো চলা, অনটেস্ট অবস্থায় আছে।
7,200 ভাই।
7200।
জি,
ভাই প্রত্যেকটা bike ই তো এরকম ফ্রেশ আছে নাকি?
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা, গাড়িতে এমনিতে আপনার নিশ্চয়তা কি কিছু দিচ্ছেন?
এজন্য তো দোয়া করবে ভাই, দোয়া করবে কেন ভাই? আমার চেহারা দেখে দোয়া করবে ভাই? একটা জিনিস নিয়ে আর পরে যদি শান্তি মতন চালাতে পারে, মানুষের মন থেকে এভাবে দোয়া আসবে ইনশাল্লাহ, তাই না?
আচ্ছা,
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই। এটা তো একটা ধামাকা দেওয়া দিই ভাই।
কত?
এটা কিন্তু মার্কেটে, এটা কিন্তু 22-এর মডেল, 23-এ কিনা গাড়িটা ভাই, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
22-এর মডেল, 23-এ কেনা। আচ্ছা, কত?
এটা হলো 3,40,000 টাকা ভাই, একদম পুরোপুরি 1 লাখ টাকা ডিসকাউন্ট।
3,40,000। আজকে আরেকটা ধামাকা দেন।
আচ্ছা, আর 5,000 টাকা কমায় দিছি ভাই, 3,35,000।
কত? না, 30 করে দেন।
আর জান দিছি ভাই, দিছি, তারপর ভিউয়ার্সরা দোয়া করুক ভাই
ওকে, আচ্ছা, তারপরও যারা ভিউয়ার্স আসবেন আমি বলে দিই ভাই, এটা কিন্তু আপনি আমার সাথে একমত হইতে হবে, যারা দূরদূরান্ত থেকে আসবেন অন্তত গাড়ি ভাড়াটা সম্মান করা হবে ইনশাল্লাহ, এটা কিন্তু নিরাশ করেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ওটা তো হবে ইনশাল্লাহ।
ওকে, 3 লক্ষ কত?
3,30,000 টাকা ভাই।
3,30,000।
জি,
3,30,000-এ পেয়ে যাবেন MT-15, তাও মনস্টার 23-এ কেনা গাড়ি।
তাও 23-এ কিনা গাড়ি। জি
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভার্সন 3।
জি, এটা হলো ইন্দোনেশিয়ান ভার্সন ভাই, R15 V3।
আচ্ছা, Indonesian version.
জি, এই ভিডিও ছাড়া রিসেন্টলি 8টা 9 টাকা রিসেল করছি ভাই, ভিডিও ছাড়াই ভাই, আসার সাথে সাথে থাকে না ভাই ইনশাল্লাহ ভাই।
ওকে, তাই মানে B3-র বস হয়ে গেছেন ভাই।
V3, হ্যাঁ V3-র বস হয়ে গেছে। V3-র বস তো zara motors আগের থেকেই ভাই।
আচ্ছা, মানে B3 আসলে ভাইয়ের কাছে,
এখন তো ভাই সিজন বুঝে বিজনেস করা দরকার ভাই, সবসময় তো বড় গাড়ির ভালোবাসা নেওয়া লাভ নেই ভাই, ছোট গাড়ির তো ভালোবাসা নেওয়া দরকার ভাই।
তাই? আচ্ছা আচ্ছা, মানে B3 আসলে রবিন ভাইয়ের কাছে থাকে না।
এই হলো বিষয় আর কি। আজকে বড় গাড়ি ছোট গাড়ি দুটোটাই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 12,300 কিলো চলা ভাই।
12,300 কিলো চলা।
জি, এটা আমার এক ভাই ব্রাদারের গাড়ি।
হ্যাঁ,
এটা যদি উনি যে ভিউয়ার্স নেবে, উনি যদি চায় যে মালিকানা করে গাড়ি নিবে, ইনশাল্লাহ মালিকানা নিতে পারবে, টাকা বিআইটি থেকে পরিশোধ করবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই।
আচ্ছা তাই। আচ্ছা, ইন্দোনেশিয়ান ভার্সন B3,
জি, একদম super fresh condition, engine untouch ইনশাল্লাহ।
engine untouch.
জি, গাড়ি দেখলে বোঝা যায় ভাই।
আচ্ছা, কত দিচ্ছেন এটা? কত দিচ্ছেন ভাইয়া?
এটা ভাই 4,10,000 টাকা অনলি ভাই।
4,10,000।
4,10,000।
আর পারবেন না?
আর তো পারা যায় না ভাই। আচ্ছা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
কত?
4,05,000 টাকা ফিক্স।
4,05,000 ইন্দোনেশিয়ান V3।
জি, এটা বলার মতন কিছু না ভাই।
কত মডেল?
গাড়ি আইসা zara motors কি ধরনের গাড়ি সেল করে এগুলি ভিউয়ার্সদের নতুন করে পরিচয় করে দেওয়ার মতন কোনো কিছু না, এটা সামনাসামনি এসে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে ভাই।
ওকে, 4,05,000 টাকা পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান ভার্সন।
4,05,000 টাকা ইন্দোনেশিয়ান V3,
এই যে চাকাটা দেখেন।
অনেক সুন্দর সাউন্ড ভাই। এটা সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবে না। দুইটা চাবি এভেলেবেল ভাই। আর 25 সাল পর্যন্ত কাগজ আপডেট ইনশাল্লাহ।
ওকে, নেক্সট চলে আসি আমরা ভার্সন 4,
ভার্সন 4 ভাই, 22-এর গাড়ি, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
ফার্স্ট মালিকের হাতের গাড়ি,
একটা ঘষা মাজা একটা ইয়া না, দেখেন দেখলে বোঝা যাইতেছে, দেখছেন?
এই দেখতে পাচ্ছেন
এটা ভাই চলা হলো 12,200 কিলো ভাই।
12,200 কিলো,
জি, 12,200 কিলো চলা গাড়ি, super fresh condition.
super fresh condition.
জি, খালি প্রবলেম আছে যে, এটা প্রবলেম না, এটা জাতীয় রোগ আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ভাঙা থাকে ভাই, ভার্সন 4 গাড়ি এটা ভাঙা থাকবে ভাই।
আচ্ছা,
তারপরে দেখা দিলাম যদি ভিউয়ার্সরা এসে মনে কষ্ট না পায়। এটা প্রাইস, এটা তো একটা ধামাকা দেওয়া দেয় ভাই।
ধামাকা
এটা ভার্সন থ্রির দামে ভার্সন 4 দেওয়া দেয় ভাই।
কত?
4,40,000 টাকা ভাই।
না, 4,30,000 ভার্সন 4, 4,25,000 ভার্সন 4 দিয়ে দেন ভাই, ভার্সন 3-র দামে, ভার্সন 3-র দামে ভার্সন 4 পেয়ে যাবেন।
জান দিছি ভাই, এটা তো হয় না ভাই। আচ্ছা জান দিছি ভাই, ভার্সন 3-র দামে ভার্সন 4, মানে বিষয়টা হইছে ছাগল কিনতে হাতি লয়ে গেছে ভাই, ঠিক আছে?
তাই? আচ্ছা, ওকে, নেক্সট চলে আসি V3 Indian,
বিষয়টা এরকম হয়েছে ভাই। এখানে আছে R15 V3 ভাই, Indian, double channel ABS, 22-এর গাড়ি ভাই এটা।
22-এর গাড়ি।
জি,
ওকে,
মানে এগুলি গাড়ির ক্লান্তি নাই কোনো ভাই।
ক্লান্তি নাই।
না ভাই,
আচ্ছা, এটা মডেল কত?
এটা ভাই 21-এ মডেল, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, আনটাচ ইঞ্জিন, 9200 কিলো চলা। কেউ যদি এসে প্রমাণ করতে পারে যে না ইঞ্জিনে একটা বোল্টও ধরা হয়েছে, গাড়ি মাগনা দেওয়া দেবো ভাই। এ কথা বলুন না, গাড়ি ভাড়া দেওয়া দেবো ভাই।
একদম ফ্রি দিয়ে দিবেন, ভাড়া দিয়ে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে, এগুলোতে কনফিডেন্স আছে ভাই।
ওকে,
এটা হইলো ভাই 3,95,000 ভাই, 90,000, 80, 80-তে দিয়ে দিচ্ছি ভাই।
কমাই দেন, 85, 80, R15 version 3
R15 version 3, তাও মনে করেন যে 10টা R15 দাঁড়া করালে 10টা দিয়ে একটা কম দেবে ইনশাল্লাহ।
সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করতে হবে যে এত সুন্দর কন্ডিশন ভাই।
আচ্ছা, পরবর্তীতে আমরা চলে আসি SF এ চলে আসি।
এটা কথা কি বলুম ভাই, আমার
কি বলতে, এটার কথা বলতে গিয়ে কি কান্না আসে?
কান্না আছে ভাই। তাহলে গাড়িতে ভাই ফ্রেশ কন্ডিশন খুঁজে পাই না ভাই। আছে SF তো অনেক আছে ভাই, কিন্তু ফ্রেশ কন্ডিশন নাই ভাই, সমস্যাটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল নাই মনে হয় ভাই।
এটা হলো 14,500 কিলো চলা ভাই।
14,500 চলা।
জি, 14,500 কিলো চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ঘষার মধ্যে কোনো কিচ্ছু নাই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে।
আচ্ছা, ওকে, কত দিচ্ছেন এটা?
এটারও কিন্তু ইঞ্জিন আনটাচ ভাই, Untouch engine ভাই,
Untouch engine. আচ্ছা, এসএফ কিন্তু এই কন্ডিশনের পাওয়াটা মুশকিল বর্তমানে।
মুশকিল ভাই, অনেক সুন্দর কন্ডিশন আছে ভাই।
কত দিচ্ছেন এটা?
এটা 1,75,000 ভাই।
1,75,000?
জি আচ্ছা 72 করে দিলাম ভাই।
না, কমায় দেন, 70 করে দেন।
আচ্ছা জান দিছি ভাই।
SF.
SF।
ওকে,
এখানে আছে এফজেড ফেজার,
ফেজার, ফেজার
ফেজার এটা হলো আপনার 5300 কিলো চলা ভাই।
5300 কিলো চলা।
জি, 23-এর গাড়ি, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, যে নেবে ফার্স্ট ওনার হওয়ার সুবিধা আছে।
ওকে,
আর এটাতে একটা ধামাকা দেওয়া দেয় ভাই, ধামাকা তো হচ্ছে না ভালো করে, একটা গরম ধামাকা দেওয়া দেয় ভাই।
কি ধামাকা দিবেন?
শীত পড়ে গেছে, শীতে গরম ধামাকা।
কত?
এটা হলো ভাই মালিকানা মানে নাম্বার শুদ্ধ, 2 বছর নাম্বার করে দিব, সে ফার্স্ট মালিক হওয়ার সুবিধা পাচ্ছে, তার নামে নাম্বার প্লেট হচ্ছে, ঠিক আছে, সবকিছু মিলে ঝিলে 2,95,000 টাকা ভাই।
90 করে দেন, 90 ফেজার।
ভাই 90 করলে হয় না ভাই, আরো জান দিছি ভাই, তারপরে 60,000 টাকা ভাই সেভ হয়ে গেল ভাই।
দেন দেন, দিয়ে দেন। ফেজার পেয়ে যাবেন 2,90,000 টাকা।
5,000 কিলো তো 60,000 টাকা সেভ ভাই
আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পরে আমরা আবার শুরু করি।
ইনশাল্লাহ ভাই।
জিএসএক্স স্যার,
জি ভাই, এটা হলো তুফানের রাজা ভাই।
তুফানের রাজা, তুফানের দাদা।
জি, তুফানের দাদা না রাজা সবই আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
এটা হলো চলা হলো 8,000 প্লাস চলা ভাই, 22-এর গাড়ি ভাই।
অনলি 8000 প্লাস চলা, 22-এর গাড়ি।
জি, 26 সাল পর্যন্ত কাগজ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, ডাবল চ্যানেল এবিএস।
হয়ে গেছে।
এ দেখেন এই যে ঢুকছে আঙ্গুল, হ্যাঁ অন্তরে লাইনও যায় না ভাই, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি আছে ভাই।
আঙ্গুল ঢুকছে,
ইঞ্জিনে 10 টাকার কাজ নেই গা, ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশন,
মোবিলও চেঞ্জ করতে হবে না ইনশাল্লাহ, মোবিলও চেঞ্জ, zara motors কোনো গাড়ির মোবিল নিয়ে চেঞ্জ করতে হবে না ভাই।
মোবিলটাও চেঞ্জ করতে হবে না, তাই?
জি, সব গাড়ির মোবিল আমি নিজে চেক করে রাখি ভাই। দেখা গেছে একটা মোবিলের কারণে মনে করেন একটা গাড়ি নষ্ট হয়ে গেলে সমস্যা না ভাই।
হ্যাঁ, সেটা অবশ্যই।
এটা প্রাইস দিয়ে দিই ভাই 3,40,000 টাকা ভাই, 3,40,000 একদম বাটা 3,30,000 টাকা ভাই।
3,40,000 লাস্ট বলেন, একদম বাটা।
জি, GSX ABS, double channel ABS ভাই।
3,30,000 GSX sir, ABS
এটা না ভাই 3,30,000 এটা ফিক্স থাকুক।
নাকি 25 করবেন? 30।
জি, এখানে আছে জিক্সার মনোটন ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট জিক্সার মনোটন।
জি, এটা জিক্সার মনোটন 23-এর গাড়ি ভাই।
ওকে, 23-এর গাড়ি।
জি,
ওকে, জিক্সার মনোটন 23-এর মডেল পেয়ে যাবেন অন টেস্টে।
ওয়ান টেস্ট অবস্থায় ভাই।
আচ্ছা,
এটা চলা হলো 6,000 কিলো অনলি ভাই, অনলি 6,000 কিলো।
অনলি 6000 কিলো,
এটার প্রাইস হলো ভাই 1,85,000 টাকা ভাই।
1,85,000, 1,80,000 করে দেন।
জি, আজ জান দিছি ভাই 1,80,000 ভাই,
1,80,000, 1,80,000 টাকায় জিক্সার মনোটন পেয়ে যাবেন।
তাও 5,000 প্লাস চলা ভাই গাড়ি।
আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি আমরা,
9200 kilo চলা ভাই।
9200 কিলো চলা।
জি, ফার্স্ট মালিকের 22 সালের গাড়ি,
চাকাটা দেখেন একটু।
22 সালের গাড়ি, ইঞ্জিন 100% আনটাচ, প্রয়োজনের bike ভাই, দেখলে বুঝতে পারবে ভিউয়ার্সরা ভাই।
এই বাইকগুলো কিন্তু প্রয়োজনের bike. কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই 1,15,000 ভাই, 1,05,000 করে দিলাম ফিক্স।
1,10,000, 1,05,000,
1,05,000-এ 22-এর গাড়ি স্ট্রাইকার।
22 টাকার নাম্বার করা।
জি, নাম্বার করা।
আচ্ছা, FZ version 2।
এখানে আছে হলো FZ version 10 বছরের কাগজ ভাই, 14,000 কিলো জেনুইন চলা, 22 সাল থেকে 32 সাল পর্যন্ত কাগজ ভাই।
ওকে ওকে,
এটা ভাই প্রাইস হলো 2,15,000 ভাই।
2,15,000 না,
জি, আচ্ছা 2,10,000 টাকা ফিক্সড ভাই। এটা 2,10,000, 10 বছরের কাগজ,
2,10,000, 10 বছরের কাগজ, তাও চলছে কত?
চলছে হলো 14,000 kilo, untouch engine.
Untouch engine.
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
ওকে ভাই, কুরিয়ার কি কোনো ব্যবস্থা আছে আপনার এখানে?
কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই,
কিভাবে?
কুরিয়ারের ব্যবস্থা হলো 10,000 টাকা ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ কন্ডিশন গাড়ি পাঠিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট SP shine.
SP shine ভাই, এটা আমার এক বন্ধুর হাতের গাড়ি ভাই, এটা তো চালানো শিখছে বন্ধু আমার।
আচ্ছা ওকে,
এটা চলা হলো ভাই আপনার 9100 কিলো ভাই। এটাও 10 বছরের কাগজ ভাই, 10 বছরের কাগজ, 31 সাল পর্যন্ত কাগজ ভাই এটা।
9100 কিলো, 10 বছরের কাগজ। ওকে,
এটাও যখন মন চায় তখন মালিকানা করতে পারবে, সারাদিন বন্ধু এলাকায় থাকে, কোনো সমস্যা নাই ভাই।
মানে বন্ধুর গাড়ি এটা, নিবে আর নাম ট্রান্সফার করবে।
জি, বন্ধুর গাড়ি ভাই, নেবে আর নাম ট্রান্সফার করবে ভাই।
কত দিচ্ছেন?
এটা ভাই 1,25,000 ভাই।
1,25,000 লাস্ট, 1,20,000, আর পারবেন না?
জি, 1,20,000, 1,20,000। আর কেমনে পারি ভাই, 10 বছরের কাগজ গাড়ি।
আচ্ছা আসলে একটু ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা স্ট্রাইকার,
স্ট্রাইকার ভাই, এটা হলো 8200 কিলো চলা ভাই।
8200 কিলো চলা।
জি, এটা 8200 কিলো চলা, এটাও 22-এর গাড়ি, আনটাচ ইঞ্জিন।
ওকে,
যে গাড়িটা দেখেন, এ দেখেন যেটা ওকে লেখা যায়, এটা পোর্টের থেকে ছাড়ছে, এই লেখাটা অন্তরে উঠে নাই, তাহলে বুঝেন কি ফ্রেশ কন্ডিশন ভাবে চলেছে গাড়িটা।
আনটাচ ইঞ্জিন। হ্যাঁ ওকে,
আর গাড়িটা মালিক হলো মূলত আপনার রেডিসনের জব করে ভাই, বুঝতে পারছেন?
রেডিসনও জব করে, বাবা।
জি, গাড়ি ওরকম ভাবে তো চালানোর সুযোগই পায় না উনি, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি আছে ভাই। এটা প্রাইসটা এটা 1,20,000 টাকা ভাই, 1,20,000 জান দিছি ভাই, 1,15,000 ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার ভাই।
1,20,000, 1,15,000, 1,15,000-তে স্ট্রাইকার, ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার।
জি ভাই।
আচ্ছা
আর গাড়ি এখানে শেষ না ভাই, গাড়ি আসতে থাকে, আবার এগুলো দেখা গেছে অনেক ভিউয়ার্সরা ভিডিওতে এই গাড়িগুলি দেখবে সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেল।
হ্যাঁ
আপনার কি গাড়ি প্রয়োজন খালি বলবেন, কালেকশন করার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
তাই
জি, আর আমাদের লোকেশনটা লাস্টবারের মতন একবার বলে দেয়, আমার লোকেশনটা হলো ঢাকা মিরপুর 11।
11।
Zara motors আসতে হলো ঢাকা মিরপুর 11 আসতে হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা।
11 এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।